ওদের রিয়াকশানটা দেখো, মাছওয়ালা আসলেই এরকম করে। কি মাছ এসেছে ওদের দেখো, দেখেছো দেখেছো অবস্থা, দেখো দেখো, মাছওয়ালা এসছে, ওদের অবস্থা খারাপ হয়ে গেছে, বলো দেখেছো? দেখো নিজেদের মধ্যে অশান্তি শুরু করে দিয়েছে। মাছওয়ালা আসবে না বলো, এ কি এগুলো কি ওদের হচ্ছে? এই চলে আয়, মাছওয়ালা এসছে তো কি হয়েছে, চলে আয় চলে আয় চলে আয়। মেরি, জানলা বন্ধ করে দিচ্ছি আমি, দাঁড়া। ইস, ক্যামেরার সামনে পিছন দেখাচ্ছে, দেখো অবস্থা। কুটু কুটু মা শোনো, ওই দেখো দেখেছো পাটা ঢুকে গেল। এত দুষ্টুমি সারাটা দিন শুধু। হুম, দেখো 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 অবস্থা, দেখো অবস্থা, দেখো দেখেছো অবস্থা ওদের। কি কথা হচ্ছে, কি কথা হলো দুই ভাইয়ে? তুই মাছওয়ালা এসে তুই গেলি না, ওই দেখো ওদিকে আবার রাস্তায় যাবি না, বাইরে বৃষ্টি পড়ছে, যাবি না কিন্তু, কেউ যাবি না, যা হবে এখান থেকে, যা কথা হবে এখানে। দেখেছো ক্যামেরাতে খালি পিছন দেখাচ্ছে কেন? এই এদিকে সরে আয়। হাগিস পরিয়ে রাখবো, হাগিস পরিয়ে রেখে তারপরে ভিডিও করবো ওদের। কুটু টুবলাই দুষ্টুমি করে না, ও ওর থেকে কত ছোট দেখো, ও বিছানায় ওঠা শিখে গেছে, ও এখনও পারছে না। ও উঠেছিল একদিন, উঠেছিল, উঠতে গিয়ে না এইখানে লেগে ও ছিটকে এদিকে পড়ে গেছিলো, সেই থেকে আর উঠলো না তো উঠলোই না। এত ব্যথা পেয়েছে না ভয় পেয়েছে বুঝতেই পারলাম না, এখনও পর্যন্ত ওঠাটাও শিখতে পারলো না। কে যে গুটু, বারবার ওকে তুলে দিতে হবে, আর দু মিনিটও থাকবে না, নেমে যাবে। ওরা যেমন ওখানটা বসে থাকে, ও বসতে চায় না, ও নেমে যায় খালি। আয় গুটু গুটু, ও মা, তুই তুলে দিতে পারতে তো তুমি। কি হচ্ছে, আম খাবি? খাবি আমটা খাবি? কেটে দেবো, খাবি? আম খায় না, আমের আটিটা খাবে। ও বাবা, কী হয়েছে বাবা, মনটা কেন দুঃখ দুঃখ কেন? কী হয়েছে আমাকে বলো তুমি, কিসের দুঃখ আমাকে বলো। রুটিটা খেয়েছিলে সকালে? পিঁপড়েটাকে মারবে না, খবরদার না, ও বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে খাবার সংগ্রহ করতে বেরিয়েছে, একদম মারবে না। কুটু, ও কুটু কুটু, একটু তাকাও বাবা, একটু তাকাও। আর ডেকেই চললো পাগলের মতন, দেখো ওখানে জানলায় বসে বসে। আয়, মশারি ছিঁড়ে দিয়েছে ওইখানে, মশারি দেখো পুরো ছিঁড়ে একদম অবস্থা খারাপ করে দিয়েছে মশারি। এই কুটু কুটু, শুনবেই না, তাকাবেই না। ওপরে উঠবি? জানলায় যাবি? চ তুলে দিচ্ছি আমি, চ ওঠ, আমি তুলে দিচ্ছি।
উঠবি না? দেখেছো মুখটা কেরম গুজে এখানে বসে থাকবে চুপ করে। এ দেখ কত পিঁপড়ে এসেছে, দুটো। ওর মন খারাপ হলে দেখো এরম করে বসে থাকে, মন খারাপ হয়ে গেছে। আমি বললাম চল তুলে দিচ্ছি ওপরে। টুবলাই, হ্যাঁ টুবলাই, এরম ডাকলে আসবে না। যে বলবো এনে এনে টুবলু, শুনবেই না। আমার একটু বাজারে যাওয়া দরকার, কখন যাব বুঝতে পারছি না। বৃষ্টির মধ্যে কি করে যাব, দেখো ঘরের অবস্থা। এগুলো চাদরগুলো পরিষ্কার করে পাতবো। কারা যেন এসছে ওখানে গাড়ি করে, সব দেখছি। আমার আঙুলটার যে কি অবস্থা, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ কি ব্যথা। এই নিয়ে তো সারাদিন সব কিছু করছি, অস্বাভাবিক একটা ব্যথা হয়েছে, কোনোদিন হয়নি, এই ফার্স্ট। নখুনি তো বলো এটা, কি ব্যথা কি ব্যথা। আর আমার ব্যথা শোনার কেউ নেই। আর এই যদি বাইরে এরকম অঝোর ধারায় ঝরতে থাকে, কার ভালো লাগে বলো। টুবলায় আসছে না, কে এসছে? দুধওয়ালা এসছে, দেখে আয়, দুধ নিয়ে আয় যা, দেখে আয় তো টুবলায়, দুধওয়ালা এসছে মনে হয়। হাতে ব্যথা লাগিয়েছিস? বারবার করে উঠছে আর নামছে, উঠছে আর নামছে। কে আসলো রে? মনে হচ্ছে মা দুধওয়ালা এসছে, আমাকে যেতে হবে বাইরে একটু চেল্লামিল্লি করতে, একটু যেতেই হবে আমাকে। এত জোরে জোরে দুধওয়ালা কথা বলে না, আমার একদম ভালো লাগে না। বাড়ি এসছি এসছি, এত জোরে কথা কেন? দুধ দেবে চলে যাবে, পয়সা নেবে চলে যাবে, এত জোরে জোরে কথা কেন? বাড়িতে বাড়িতে সবাই পড়ছে, দাদা পড়ছে, দিদি পড়ছে, এই যুদ্ধ। ও বাবা, মুখটা এরকম করে রাখো একটুখানি, পেশার মতন মুখ করে রাখো, মানে একদম ভালো লাগে না। তুমি একদম এই পেশার মতন মুখটা করে রাখবে না, পিপা মাপবে না, খুঁতু বাসা পিপা মাপবে না, মাপবে না, মারবে না বলেছি। নমস্কার করে দাও ওকে। যা তুই খাবার নিয়ে আয় তোর, আমার খাবার তো আমার মা দেয়, তোকেও দেয় মা, বাতাসা দেয় তো। নাপ নাপতে ভয় পায়, উঠতে ভয় পায় না। ধূপ ধাপ করে উঠছে, ওঠায় ওর কোনো ভয় নেই, শুধু নাবাতে ভয়। কালকে থেকে হাগিস পরে তারপর ক্যামেরার সামনে আসবি বলে দিলাম।
সবারই বলো পেটের দায়ে সবাই বেরিয়ে পড়ে, বৃষ্টি জল রাস্তা সব কিছু পার করে যেমন কেমন দেখো খাবারের সঙ্গে বেরিয়ে পড়েছে ওরা। এখানটা এসেছিল এসেছে কেন বলো তো? এখানে ওরা বিস্কিট খেয়েছে, বিস্কিটের গুঁড়োগুলো পড়েছে, সেই গুঁড়োগুলো একটা একটা কণা ও মুখে নিয়ে নিয়ে যাচ্ছে। আর কুটু টুবলাই মেরির চোখের সামনে যদি পড়ে একদম থাবা দিয়ে মারবে, মেরে একদম করে খেয়ে নেবে। টক টক খেতে বেশ ভালোই লাগে। আগে ছোটোবেলায় মা বলতো পিঁপড়ে খা পিঁপড়ে খা, পিঁপড়ে খেলে না সাঁতার শেখা যায়। কত খেয়ে নিয়েছি পিঁপড়ে, কিন্তু সাঁতার আজ পর্যন্ত শিখতে পারলাম না। চলে গেল। আর এই দেখো অবস্থা, কুমিরের মতন বসে আছে। বলছি ওপরে উঠবি? মন খারাপ করে বসে থাকিস না, চল ওপরে উঠিয়ে দিচ্ছি আমি তোকে। ও খুটু, কুটু, ওর নাম কুট্টুস, ওকে আমরা কুটু বলে ডাকি। আর ওর ভালো নাম হচ্ছে জ্যাম্বো। জ্যাম্বো, ইয়েম্বো, ইয়েম্বো। কুটু নামটাই ও বেশি চেনে। দেখেছো কেমন করে কুমিরের মতন বসে আছে। কিরে আয়, মাথা চুলকে দেবো, আয় বাবা। কিরে আসবি না? না মা আসবো না, আমি তোমার উপর নাক করিস, আমি একদম যাবো না তোমাকে। ওরা কি সুন্দর জানলায় বসে থাকা, আমি যেতেই পারি না। চল তুলে দিচ্ছি ওপরে, চল, মন খারাপ করিস না, চল চরে। এ বাবা চ, ওপরে তুলে দিচ্ছি আমি তোকে। তুই চেষ্টা করিস না উঠতে, একবার পড়ে গেছিস তো কি হয়েছে, একবার পড়ে গেলে চেষ্টা করতে নেই, আর একবার চেষ্টা কর ওঠার। তুই এত লম্বা, এক লাফ দিলেই ওপরে উঠে যাবি। ওঠ বাবা, উঠে যা, ওঠ রে। আমি যাই, দাদা আবার পড়ে চলে আসবে, রুটি করতে হবে। ঘরের বিছানাটা পরিষ্কার, স্কুল পাঠাবো না ছেলেকে। বা ওয়েদারটা ভালোই হয়ে গেল, থাক বাড়ি বসে পড়ুক, এই তো সামনে এক্সাম চলে এসছে। এই দেখো এখানে দুষ্টুমি করতে করতে এখানে ঘুমিয়েই পড়েছে। ওই দেখো টুবলাই এখানে কেমন ঘুমিয়ে পড়েছে দেখো, কত চিল্লা মিল্লি করলো, করে এখানে ঘুমিয়ে পড়লো। ওই যে দাদা এসছে মনে হয়। তুমি ঘুমাও, তুমি ঘুমাও, উঠলা কেন? দাদা এসেছে, দাদা দাদা পড়ে এসছে। ওই যে দাদা এসছিস বাড়ি, দাদা এসছিস? এ দাদা, দাদা এসে গেছে, আমার দাদা এসছে। আমার নামবি নামবি? আচ্ছা নাম নাম, লাফ দিলাম, লাফ দিলাম।
ই তোমার এখানে কি হয়েছে? এখানে দেখি, এই যে এখানটাতে, এখানে কি করে লাগলো? এই জায়গাটা রক্ত বেরোচ্ছে, এই যে ব্যথা লেগেছে? হ্যাঁ, কি করে লেগেছে এই জায়গাটা? এই যে রক্ত বেরোচ্ছে তো, এই যে দেখো, দাঁড়াও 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 দাঁড়াও, এই যে এই যে এই জায়গাটা কি করে ব্যথা লেগেছে? হ্যাঁ, চোখ দিয়ে জল পড়ছে কেন?
ওমা মারে, ওমা তোমার কি ওখানে চুলকো না, চুলকো না, চুলকে রক্ত বার করে ফেলেছো। ও পাউডারটা দে তো, ওখানটা লাগিয়ে দি একটু।
কুতু, এই কুতু, দুত্তু কুতু, সারাদিন দুতুমি করে, ঘুমু দেয় না, ওই দুতু দুতু পাবো না রে তোকে তুলে দিতে, তুই দুতুমি করেছিস, তুই দুত্তু ছেলে। এদিক দিয়ে আসবে দেখো, তুই দুত্তু ছেলে, তোকে পাবো না আমি তুলে দিতে। আবার ওদিক দিয়ে আসবে আবার। যাও মা, তুলতে হবে না, আমি চলে আসছি ওই ঘরে, যাও। কুতু আমার তুলে দাও না মা, তুলে দাও, একটু তুলে দাও মা। পাবো না, পাবো না মা, এদিক দিয়ে আসবো, তুমি তুলে দেবে মা? এদিক দিয়ে আসলে দেবো তো, দেবো তো, দেবো তো। আর তুমি করবে না তো?
তা হাতটা ভিজা কেন বাবা?
সোনা বাবা, সোনা বাবা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এই দেখ কুতু এইভাবে বিছানায় আছে। কুতু, এটা আমার কুতু, কুতু, মা কুতু, মা কুতু।
ও বাবা, বাবা এই এ পাটা তো নোংরা, ই পাটা পুরো ভিজা, জলে ভিজিয়ে নিয়ে এসছিস পা? পায়ে পায়ে ঘা হবে না? তুই পা ভিজিয়ে নিয়েছিস জলে? হুম, পায়ে তো ঘা হবে। তোদের পাউডারটা নিয়ে আয়। পাউডার কোথায় তোদের পাউডার?
এই যে তুলু, এই তুলু,
ছেড়ে দে ভাইকে, ছেড়ে দে ভাইকে, ছেড়ে দে। ওকে ডাকছিস কেন? ওরকম করে কি করবে?
ওই দেখো যুদ্ধ হবে এখন, দুই ভাই যুদ্ধ।
ছেড়ে দে, লেগে যাবে। কামড়াচ্ছে কেন? হাতে ব্যথা না ওর? আসো তুলু, কামড়াবি না ভাইকে, হাতে ব্যথা ভাইয়ের। বিছানায় উঠতে গিয়ে লেগেছে। মা আসো মা, একটু দাদাকে বলো না পাউডারটা দিতে, আমি লাগিয়ে দিই। ওইটা উঠে বললো, উঠে বললো মস্তান, ছোটো মস্তান। তাহলে আমাদের ছোটো মস্তান, তাহলে আমাদের ছোটো মস্তান। দেখো মার ঘাড়ের উপর গিয়ে বসেছে, দিয়েছে পিটানি, তখন বুঝবে ঠেলা। গুটুন বাবা, গুটুন বাবা, গুটুন বাবা, গুটুন বাবা, চলো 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 চলো। হ্যাঁ মেরি, মেরি টাকা একটু তাকা আমার দিকে। চুলকাবি না, চুলকালে ঘা বেশি হয়ে যাবে। এই চুলকাতে না করেছি না, ওই বড় বড় নখগুলো দিয়ে চুলকাবে আর ঘাটাকে বড় করবে। রাখবি? তুই কি করছিস?
তুল্লু না কুতু? এই আসছে তুল্লু, তুল্লু কা মাস্টার। পরপর লাইন দিয়ে বসলো তিনজন, মা তার দুই ছেলে, একটা বড় ছেলে, এটা ছোট ছেলে। ছোট ছেলের নাম হলো টুবলাই, বড় ছেলের নাম কুটু। এ কুটু, এ কুটু, এ কুটু শোন, কুটু শোন, কুটু শোন, কুটু। এত বড় হয়ে বিছানায় উঠতে পারে না। ছেড়ে দে মাকে, ছেড়ে দে, মা মার দেবে কিন্তু, এমন মার দেবে না। চুল কাস না। দেখেছো দেখেছো দেখেছো, খচ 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 করেই যাচ্ছে। চলো গাইস, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা, বাই বাই। কি করছিস বলতো তোরা দুজন মিলে? হ্যাঁ, এই গুডু, কি করছিস তুই ওকে? ও দাঁত কান সব পরিষ্কার করার দায়িত্ব নিয়েছিস নাকি তুই? আর তুই ওকে কামড়াচ্ছিস? টুবলাই, ওই টুবলাই, এই টুবলাই, মিষ্টি খাবি? হ্যাঁ, ঠ্যাং খাবি? ঠ্যাং, ওই ঠ্যাং খাবি? ঠ্যাং। এখানে চুলকে দেবো, এখানে গুম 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 দশ বার দেবো কিন্তু, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হয়ে গেছে, হাত ব্যথা হয়ে গেছে, আর পারবো না আমি, হাত ব্যথা হয়ে গেছে। এবার ভাই দেবে, ভাই ভাই দেবো না, ভাই কামড়ে দেবে, কামড়ে কামড়ে ফুতু করে দেবে ভাই। দে দে কামড়ে ভাই, কামড়া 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 ভাই কামড়া। মা কোথায় গেল? মা মা মনে হয় এখানে দাদা কাছে চলে গেছে, পালিয়ে গেছে দাদা কাছে। দুত্তু মা পালিয়ে গেছে দাদা কাছে। ও ঢুং ডং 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 কানটা মুলে দাও, কানটা মুলে দাও, কানটা মুলে দাও, কানটা মুলে দাও। গাল আছে কার? ফোলা ফোলা ফর্সা গালে। তোর গালটা দেখি কেমন। তোর গালে চামড়া কোথায়? তোর গালটা গোল না কেন? এরম কেন তোর গালটা? গালটা এরম কেন? তোর গালটা এরম কেন? কানটা মুলে দেবো? এই তো মাস্টারমশাই কান মুলে দেয় তো এরম করে। ও মাস্টারমশাইকে আমি কামে দেবো, মাস্টারমশাইকে আমার কান মুলতে হবে না।